আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের পর্বে আমি আবারও হাজির হয়েছি আপনাদের নতুন আরও একটি স্ট্রিট ফুডের ভিডিও নিয়ে। আর আজকে আমরা চলে এসেছি একটি ঝালমুড়ি দোকানের ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছেন এই ঝালমুড়ি দোকানের প্রথমে রয়েছে কিন্তু মুরগির ঠ্যাং, রয়েছে মুরগির গিলা, রয়েছে মুরগির কলিজা, রয়েছে গরুর স্পেশাল ফ্যাপসা ভুনা এবং রয়েছে গরুর কলিজা ভুনা এবং রয়েছে গরুর তেলি। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর মজাদার শিক্ষা কাবাব। আর এই পাশে রয়েছে ওনার মুড়ির যেই ঠোঙ্গা, দেখতেছেন মুড়ি এখান থেকে উঠে উঠে এই বলে নিয়ে নিচ্ছে। আর এই বলের ভিতরে রয়েছে ওনার পেঁয়াজ কাটা, রয়েছে মশলা স্পেশাল এবং রয়েছে ঘুন্ডি। আর ওনার দোকানে আরও একটা জিনিস সেটা পাওয়া যায়, সেটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি না, সেটা হলো আপনার দুপুর টাইমে আসলে ওনার দোকানে পেয়ে যাবেন, সেটা হলো গরুর স্পেশাল তেহারি, আর যার প্রাইস হলো অনলি ফর 80 টাকা। ভিউয়ার্স, ওনার দোকানে ঝালমুড়ির প্রাইস 20 টাকা থেকে শুরু করে আপনারা 120 টাকা পর্যন্ত খেতে পারবেন, যার মধ্যে আমরা সব ধরনের আইটেম মিক্স করে নিতে পারবেন। তাহলে চলুন আমরা এখন জেনে নিই যে ওনার দোকানে ঝালমুড়ির সবগুলো প্রাইস কত। বন্ধুরা, আপনারা যদি ওনার দোকানে ঝালমুড়ি মুরগির পা, গিলা অথবা কলিজাতে খান তাহলে এর প্রাইস পড়বে অনলি ফর 30 টাকা। এবং আপনারা যদি গরুর ফ্যাপসা বা গরুর কলিজা বা গরুর তিলে দিয়ে ওনার দোকানে ঝালমুড়ি খান তাহলে তার প্রাইস পড়বে অনলি ফর 50 টাকা। এবং আপনারা যদি শিক কাবাব দেখতে পাচ্ছেন ওই সাইডে, ওই শিক কাবাব যদি আপনারা ওনার ঝালমুড়ি খান তাহলে প্রাইস পড়বে অনলি ফর 70 টাকা। তাহলে ভিউয়ার্স, আপনি কিন্তু এক এক করে ওনার দোকানে ঝালমুড়ির সেই প্রাইসগুলো জেনে গেলেন। আর ওনার ঝালমুড়ি কিন্তু খেতে খুবই খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। অবশ্যই অবশ্যই বলবো ওনার ঝালমুড়ি দোকান আসবেন এবং ওনার ঝালমুড়ি একবার যেন হলেও খেয়ে দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, আপনাদের এখন জানিয়ে দিচ্ছি ওনার ঝালমুড়ি দোকানের লোকেশন। যদি বন্ধুরা আপনারা ওনার ঝালমুড়ি খেয়ে যান তাহলে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই চলে আসতে হবে পুরান ঢাকার ঠিক শাহী জামে মসজিদের সামনে আসলেই ওনাকে পেয়ে যাবেন। আমি আপনাদের বলছি পুরান ঢাকার ঠিক চকবাজার শাহী জামে মসজিদের সামনে আসলেই আপনারা ওনাকে পেয়ে যাবেন। এবং এর আশেপাশে কিন্তু অনেক ধরনের জুসের দোকান আছে, আপনারা যদি এখানে ঝাল দিয়েও খান তাহলে কিন্তু কোনো ভয়ের কারণ নেই। তাহলে ভিউয়ার্স, আমরা একটা ঝালমুড়ি ওনার কাছে অলরেডি অর্ডার করেছিলাম, সেটা হলো মুরগির গিলা কুলিতে দিয়ে। আর এই ঝালমুড়ি আমরা খেয়েছি, আমাদের কাছে কিন্তু খুবই খুবই ভালো লেগেছে। আপনাদের বলবো অবশ্যই আসবেন এবং ওনার ঝালমুড়ি খেয়ে দেখবেন। তাহলে ভিউয়ার্স, আজকের বেশি আমি কথা বলবো না, আজকে আমি তোমাদের মাঝখান থেকে এখানেই বিদায় নিচ্ছি। আর তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো থাকে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবে এবং আমার পাশে থাকবে। তাহলে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আজকে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।